আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হতে চলেছে। তো তোমাদের প্রথমে বলে নিচ্ছি যে এখানে আজকে আমার সঙ্গে এনিমি আছে। তো আমি গাড়ি নিয়ে টোকেন কালেক্ট করতেছিলাম, তো হঠাৎ এখানে গাড়িটা আটকে যাওয়ার পরে পেছন থেকে দেখি ভাই এনিমি। আমি যদি আগে খেয়াল করতাম অ্যানিমিটা চাপা দিতাম, কিন্তু প্রথমে আমি খেয়াল করতে পারি নাই। যাই হোক, অ্যানিমিরে নিয়েই আজকে গাড়ি চালাবো। অনেক চেষ্টা করছি অ্যানিমিরে গাড়ি থেকে নামানোর, যেহেতু অ্যানিমিটা নামে নেই, শেষে অ্যানিমিটারে কী করা যায় দেখা যাক। তো তারপরে বলে নিচ্ছি আজকে আমাকে কমেন্টে তার ইউআইডিটা দিচ্ছে, দেখো দুই নয় পাঁচ আট শূন্য চার আট নয় শূন্য নয়। অনেক কষ্ট হয়েছে ইউআইডি দিতে। ওর আসলে তোমার ইংলিশে ইউআইডি লিখতে নাকি বারবার রিমুভ হয়ে যায়, তার জন্য বাংলায় লিখছে। তো আমাকে বলছে আপনি একটু কষ্ট করে ইংরেজি করে নিয়েন, ধন্যবাদ। তো যাই হোক, আমি এই ছেলেটাকে কমেন্ট করছি যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেন আমি ওকে অ্যাড পাঠাই দিব। তো তোমরা কে কে আমার সঙ্গে অ্যাড হতে চাও তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট করো, আর তোমরা সবাই ওর ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবে, ধন্যবাদ। তো আমার ভিডিওটা দেখতেই পাচ্ছ এ পর্যন্তই ছিল আজকে। তো অ্যানিমিরে আমি জোনের মধ্যে নিয়ে মারতে চাইছি, কিন্তু অ্যানিমি জোনের মধ্য থেকেও নামে নাই, কোনোভাবেই নামতেছে না। তো শেষমেশ কী করবো, অ্যানিমিটাকে মেরেই আজকে ভিডিওটা শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা। আর আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবা, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।